Good morning everyone, এক second, welcome back to my channel. অন্য দিনের মতন আজকেও ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার। শনিবার অলিদের সুইমিং ক্লাস থাকে, কিন্তু রে বাবা মাগো, এই পা ব্যথা নিয়ে আমি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ছাতার মাথা ওষুধ খাচ্ছি তাও কমছে না। যেটা বলছিলাম, অলিদের আজকে সুইমিং ক্লাস বন্ধ, অতিরিক্ত গরমের জন্য আজকে সুইমিং ক্লাস হচ্ছে না। আর সুইমিং ক্লাস ছিল না বলে আজকে সকালবেলাতে মিস্টার দাস ডিউটি চলে গেছে, তারপরে আমি একটু ঘুমিয়ে গেছিলাম। সেই ঘুম ঘুমের ফলস্বরূপ আটটা, মানে ঘুম থেকে উঠেছি আটটা, এখন ঘড়িতে বাজে এগারোটা। এতক্ষণে আমি স্নান পুজো কাছাকাছি সমস্ত কিছু করে উঠলাম। শনিবার সপ্তাহের শেষ, তো মানে কাছাকাছি প্রচুর থাকে, অলির স্কুল ড্রেস, অলির কেডস, তারপরে হচ্ছে মিস্টার দাসের অফিসের জামা কাপড়, প্লাস আমারও টুকিটাকি গোটা সপ্তাহে যেগুলো হয়তো মানে কাঁচা হয়ে ওঠে না, কাঁচা তো ডেলি হচ্ছে, কিন্তু যেগুলো একটু ডিপ নোংরা হয় সেইগুলোর কথা বলছি, সেগুলো গোটা সপ্তাহে সময়ের অভাবে হয় না, তো ছুটির দিনেই ওগুলো পসিবল। তো ওই জন্য মানে এতক্ষণ এই জাস্ট সারলাম, এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আমাদের আরেকটা সমস্যা আমাদের বাড়ির হচ্ছে, আমরা বাড়িতে চারজন মেম্বার, মা এখন নেই বর্তমানে, মার কথা আলাদা, মাকে নিয়ে আমার কোনো টেনশন হয়ও না সেরকমভাবে। মেন টেনশনটা হয় হচ্ছে মিস্টার দাস, আর দু নম্বর হচ্ছে মিস্টার দাসের কন্যা। দুজনই টিফিন আলাদা খাবে। মিস্টার দাস ম্যাগি খাবে না, চাউমিন খাবে না সকালের ব্রেকফাস্টে, আর অলিরানি ম্যাগি চাউমিন খাওয়ার ওস্তাদ। তো মিস্টার দাস সকালে আজকে রুটি নিয়ে গেছে, রুটির সাথে কি তরকারি দেবো এই একটা হেডেক। কালকে বললাম যে আলুর তরকারি খাবে না, পেঁপের তরকারি খাবে না, পটলের তরকারি খাবে না, শেষমেশ ওই আলু পাঁপড় দিয়ে একটা মশলা তরকারি করে দিলাম। আলু পাঁপড়ের মশলা বলতে পারেন, গ্রেভি ছাড়া, শুকনো শুকনো ওই আর ওইটা রুটি দিয়ে আজকে মিস্টার দাস ডিউটিতে নিয়ে গেল। আর আমি এখন খাচ্ছি হচ্ছে, কালকে রাত্রে পরোটা বেঁচেছিল দুটো, ওগুলোকে গরম করলাম, করে আচার দিয়ে খাবো। আর অলিরানির ম্যাগি দিয়ে এলাম, উনি আবার ঝোলালা ম্যাগি খাবে, উনি ওই শুকিয়ে ম্যাগি খান না। আমার মেয়ের মানে আমার মেয়ের এত প্রবলেম কি বলবো, আর ভাল লাগে না ছাতার মাথা। আবার আমার মা তো বলে যে বাচ্চা মানুষ করবে না তো কে করবে, তুই করবি? তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, খেয়ে নি, খেয়ে লতি কাটতে হবে আজকে, লতি হবে, লতি চিংড়ি মাছ দিয়ে করবো। ফ্রিজে চিংড়ি মাছ আছে, বৃহস্পতিবার মিস্টার দাস রুই মাছ কাতলা মাছের সাথে একটু চিংড়ি মাছও নিয়ে এসেছিলো, তো ওই চিংড়ি মাছটা দিয়ে আজকে লতি হবে।
লতি কচু শাকের প্রতি ভালোবাসাটা কিন্তু আমার বড় বড়ের ছিল না। যখন আমি কনসিভ করি অলি যখন সাত মাসের তখন থেকে আমি লতি, কচু শাক এগুলোর প্রতি একেবারে বিশাল ভালোবাসা জন্মিয়ে গেল। এত খেতে ভালোবাসতাম যে রোজ আমি লতি খেয়েছি, এরকমও দিন গেছে। মানে যখন আমি অলিকে নিয়ে, মানে অলি আমার যখন সাত মাসের তখনকার কথা বলছি। এখান থেকে যখন আমাকে নিয়ে গেল, মানে শ্বশুরবাড়ি থেকে যখন বাপের বাড়িতে গেলাম, একদিনকে মা দুপুরবেলাতে ওই নিরামিষ ওই পেঁয়াজ রসুন দিয়ে সর্ষে দিয়ে লতি করেছিল, খেয়ে না বেশ। আর তখন ওই টাইমে না আমার মানে আমি তো গোটা ইয়ে ডেলিভারির টাইমে গোটা মাসটাই আর কি, মানে গোটা সময়টাই আমি বমি করেই কাবার করে দিয়েছি। মানে সাত মাস অবধি আমার বমি হয়েছে, কিছু খেতে পারিনি, মাছ তো খেতেই পারতাম না, এরকম হয়েছে। তারপরে এখান থেকে যখন ওখানে গেলাম আট মাস পড়লো, তারপরের থেকে আস্তে আস্তে একটু একটু করে খাওয়া শুরু হলো। আট মাসের থেকে আমি মোটামুটি খেয়েছি, এটা আমার মনে আছে। তো ব্যাপারটা হয়েছে কি, তো নিরামিষ লতি করেছে, বেশ ভালোভাবে খেয়েছি, মানে লতি দিয়েই পুরো ভাতটা খেয়ে নিয়েছি। আর মাকে বলেছি যে মা আজকে বেশ ভাল লাগলো, আরেকদিন করে দিও। সেই শুনে মা আবার তার সপ্তাহখানেক পরে, মানে লতি তো ডেলি ডেলি খাওয়া ভালো না প্রেগনেন্সি চল মানে পিরিয়ডে, তো সেই জন্য না মা কয় মানে সপ্তাহখানেক পরে আবার লতি করে দিয়েছিল। তখন আবার ওই ইয়ে দিয়ে মাছের মুড়ো দিয়ে করে দিয়েছিল। সেই খেয়ে মানে এত ভালো লেগেছিল, হ্যাঁ মানে তখন না সপ্তাহে দুদিন করেও মানে আমি লতি খাবো, আমাকে দিতেই হবে, সেই এরকম ব্যাপার হয়ে গেছিলো। হ্যাঁ, তারপরের থেকে লতির প্রতি একটা আলাদাই ভালোবাসা ছিল। আমার বম্মা, মিম্মা, তারপরে আমার দিদিরা সব বলতো যে এত লতি খাচ্ছিস, দেখবি তোর বাচ্চার চুল কত ঘন হবে, অনেক চুল হবে। কিন্তু সেই অনুপাতে যখন অলির ডেলিভারি হলো, অলির কিন্তু একদমই চুল ছিল না। যাই হোক, ওই জন্য লতির নিয়ে একটা ছোট্ট গল্প, মানে আমার এটা সারা জীবনের, কারণ আমি ছোটোবেলায় একদমই কচু টচু খেতে পছন্দ করতাম না, হ্যাঁ মানে খেতামই না, আর লতি তো দূরের কথা, কচু শাকই খেতাম না, কচু শাকটাকে অতটা পছন্দই হতো না। তো এখন মানে কচু জিনিসটাকে আমি এতটাই ভালোবাসি যে কি বলবো, কথা বলতে বলতে অর্ধেক রান্না আমার হয়ে গেল। কচু লতিটাকে প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে চিংড়ি মাছ ভেজেছি, ওই তেলেই একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে একটা টমেটো, একটা পাকা কতগুলো কাঁচা লঙ্কা আর লতিটাকে দিয়ে ভালো করে নেড়ে এরপরে নুন হলুদটা আপনাদের নিজের নিজের ব্যালেন্স মতন দিতে হবে, দিয়ে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে ব্যাস, আর কিচ্ছু না, ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। তবে হ্যাঁ, আমি নামানোর আগে একটু সর্ষে দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছি। এই হচ্ছে আমার আজকের লতির রান্না। তবে লতিটা আমার শ্বশুরবাড়ির লোকজনও সবাই পছন্দ করে, মা, মিস্টার দাস, অলিও খায় মোটামুটি, দিদিভাইও খায়। মানে আমার কথা, আমরা তো বাঙাল, ওই জন্য আমরা একটু কচুর প্রতি একটু আলাদাই ভালোবাসা দেখাই, এমনকি খাইও।
ওকে, এই হচ্ছে আজকের শো স্টপার, লতি দিয়ে চিংড়ি মাছ, এখানে হচ্ছে ডিম ভাজা, আর এখানে হচ্ছে পাতলা মাছের ঝোল।
ওই ডাঁটা, বরবটি, টমেটো সব দিয়ে পাতলা মাছের ঝোল।
এই গরমে গরম গরম ভাতের সাথে এই ঝোলটা খেতে বেশ ভালো লাগে।
বয়স বাড়লে মানুষের যে সব কিছু চেঞ্জ হয়, বিশেষ করে খাওয়া দাওয়া, রুচি, সমস্ত কিছু, সেটা আমি না এখন <clears throat> ভালো করে বুঝতে পারছি। আগে আমি এইটুকু মিষ্টিও আমি খেতাম না, মানে আগে বলতে কি মাস ছয় কি সাত আট মাস আগেও, ঠিক আছে, আমি মিষ্টিটা খেতামই না, মানে একদমই খেতাম না। এমনিতেই তো চিনি আমি টোটালি আমার জীবন খাতা থেকে প্রায় বছর তিন চারেক হয়ে গেল আমি ওটাকে বাদ দিয়ে দিয়েছি। আমি চিনি ছাড়া চা খাই। রান্নাতেও আমি চিনিটাকে অ্যাভয়েড করি, যে রান্নাগুলোতে খুব দরকার সেগুলো দিই। আর যখন মনে হয় যে না আমার খুব বেশি চিনি খাওয়া হয়ে যাচ্ছে, তখন আমি আমার তরকারিটা যেটা হয় মানে চিনি দিতে হবে যেটাতে, আমার আর মারটা সাইডে করে দিয়ে মিস্টার দাস আর অলিরটা দিই। এরকম করেও আমার দিন যাপন যায়, মানে গেছে আর কি। ইদানিং মানে বিশেষ করে আজকে, ইদানিং তো হয়েছে ঠিক আছে, ঘরে আছে, খেয়ে নিয়েছি, কিন্তু আজকে গোটা সন্ধে আমি আজকে ব্লগ বানাইনি, তার কারণটা আমি বলছি, তার আগে আমি এটা বলে নিই। খেতে বসেছি তখনও মিস্টার দাস আসেনি, ও ইয়ে একটু বাইরে গেছিলো। তো রাতের খাবারটা না আমি ওকে ছাড়াই খেয়ে নিই, মানে ওর খাবারটা বেড়ে রেখে আর কি। তো আমি খাচ্ছিলাম, খেতে খেতে আমার হঠাৎ করে এত মিষ্টি খেতে ইচ্ছে করছে যে পারলে পারে মনে হয় গোটা দশ রসগোল্লা মনে হয় আমি গপাগপ খেয়ে নেবো। এত মিষ্টির ক্রেভিংস হয়েছে, এত মিষ্টি, মানে বাধ্য হয়েছি, ঘরে মিষ্টি ছিল না। আর আমি এই মিষ্টির ক্রেভিংস বেড়ে গেছে বলেই না আমি বাড়িতে মিষ্টি রাখাটাই বন্ধ করে দিয়েছি। এমনকি গোপালের জন্য মিষ্টি ওই আনি, দুটো করে নিয়ে আসি, পুজো দিই, সবাইকে ডিস্ট্রিবিউট করে দিই, ব্যাস পরের দিনকে আবার নিয়ে আসি, মানে এরকম করি আর কি, মানে আমার নিজের মানে মিষ্টির ক্রেভিংসটা আটকানোর জন্য। কিন্তু আজকে আমি মানে কিছুতেই পারলাম না, মিস্টার দাসকে ফোন করলাম, হ্যাঁ ওকে বললাম যে তুমি যা নিয়ে আসবে নিয়ে আসবে, অন্তত একটু মিষ্টি সাথে করে নিয়ে আসবে। তো সেই মিস্টার দাস মিষ্টি পায়নি, মিষ্টির দোকান আমাদের এখানে সুরভি নটার মধ্যে বন্ধ হয়ে যায়, হ্যাঁ। আর তারপরে আর যে সমস্ত দোকানগুলো ওগুলোর মিষ্টি খুব একটা ভালো নয়, চলে আর কি, কিন্তু সেগুলোও পাইনি। রসগোল্লা বলেছিলাম, রসগোল্লাও পাইনি, কালাকাদও ছিল না, আর এমনি অন্য মিষ্টি ছিল, কিন্তু আমার রসগোল্লা আর কালাকাদই খেতে ইচ্ছে করছিলো। তারপরে শেষে না পারতিকে এই যে বলছে যে তুমি কত মিষ্টি খাবে খাও, শনপাপড়ির একটা ডাব্বা নিয়ে চলে এসছে। হ্যাঁ তো এটাই এখন একটুখানি খাবো, খেয়ে মানে মনের স্বাদ মেটাবো, জিভের স্বাদ মেটাবো। আর এরপরে বলি হচ্ছে আজকের আগে খেয়ে নিই। এগুলো মানুষে বাচ্চারা করে, মানে আমার মেয়ে করবে, সেখানে আমি করছি। ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, একটা গপুবাবুর জন্য তোলা থাক, মানে গপুবাবু তো নামে খাবে, গপুবাবুর নাম আর আমার কাম। এটা গপুবাবুর জন্য তোলা থাক, এটাকে আর হাত লাগাচ্ছি না। এটা খুব ভালো হয়েছে, মানে এই বড় ডাব্বা নেওয়ার থেকে এটা খুব ভালো হয়েছে। যাই হোক, এটা সাইডে থাক। আহা হা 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 হা,
খোলে না কেন? জাস্ট সি, এর প্রতি ভালোবাসা মানে কি করে মানুষের বন্ধ করবে মিষ্টি খাওয়ার প্রতি, মানে এরকম যদি লোভনীয় কিছু থাকে। আগে অলি খা, তারপরে আমি খাবো না। ও গুড। আমি জানি হলদিরামের শনপাপড়ি সবাই খেয়েছে, কিন্তু যখন এরকম মিষ্টির ক্রেভিংস ওঠে এটাই অমৃত। এত ফাটাফাটি লাগছে না কি বলবো। এককালে কিন্তু আমি হলদিরামের শনপাপড়ি দু চোখে দেখতে পারতাম না, খাওয়া তো অনেক দূরের কথা। এখন দেখুন সেই আখালিগুলোর মতন খাচ্ছি। আচ্ছা, মিষ্টির ক্রেভিংস তো দূর হলো। এরপর বলি গোটা সন্ধ্যে আমি কি রাজকার্য করেছি। কিছুই করিনি, অলিকে পড়ালাম, কারণ অলিদের সেকেন্ড মে থেকে অলিদের এক্সাম শুরু হবে, পেপি ওয়ান। তো তার জন্য অলির প্রিপারেশন খুবই উইক হয়ে আছে, এখনও প্রচুর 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 প্রিপারেশান নিতে হবে। সেই জন্য একটু একটু পড়াচ্ছিলাম। পড়াতে পড়াতে কখন যে রাত্রির সাড়ে নটা বেজে গেছে বুঝতেই পারিনি, ওই জন্য আর ব্লগ বানানো হয়নি। তাহলে আর কি, আমি শনপাপড়ি খাই, আপনারা ঘুমোন, নইলে আপনাদেরও আমার মতন এরকম মিষ্টির ক্রেভিংস শুরু হয়ে যাবে। Tata, good night.